হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম, বুটিক্সের ড্রেস, সম্পূর্ণ ইউনিক। আর এগুলো কিন্তু হচ্ছে বুটিক্সের ড্রেসগুলো সব আপুরাই পরতে চাচ্ছেন, ভালো লাগে, ভালোবাসার কালার নিয়ে চলে আসলাম। পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু বেস্ট। তো ফার্স্টের কালারটা থাকবে টরে কালার, এই কালারটা কিন্তু খুলে দেখাবো, এক এক করে প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখানো হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। আর এই দেখেন প্রত্যেকটা বডি কিন্তু হচ্ছে একেবারে ফ্রি সাইজ, কাপড়গুলো সম্পূর্ণ সুতার কাজটা একটু খেয়াল রাখবেন, সম্পূর্ণ সুতার ম্যাচিং সুতার, মাল্টি সুতার, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করা সম্ভব এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। তারপর সাথে কিন্তু হচ্ছে স্লিপের পার্টও দেখেন কত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। এত সুন্দর একটা থ্রি পিসের বুটিক্সের থ্রি পিস, প্যান্টেও কাজ করা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি ড্রেসগুলো। আর দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা কি করে থাকবে, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। দেখেন এগুলো সব কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ। তো যারা এখনো আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। ফাইনালি এই কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। কাজের ফিনিশিংটা দেখেন, ব্যাক সাইডটা সম্পূর্ণ রিপিট কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। প্যান্টের কাপড়ও সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে জাম কালার, একটা ডিজাইনের পাঁচটা কালার। হ্যাঁ, এই কালারটাও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম এত সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস। অনেক আপুরা বুটিক্সের থ্রি পিসগুলো চাচ্ছেন, তাদের জন্য ফাইনালি এখন কোয়ান্টিটি হিউজ পরিমাণে নিয়ে চলে আসছি, কেউ মিস করবেন না। এখন থেকে কোয়ান্টিটি বেশি পাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের শপে। এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, তো এই প্রাইসটা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন আপুরা। প্যান্টেও যেহেতু কাজ করা, দোপাট্টা কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে অনলি ফর কি থাকবে, দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ। কালারগুলো কি সম্পূর্ণ different colour combination, best combination. আর এটা কিন্তু একটু জলপাই কালার, অনেক আপুরা ডিফারেন্ট কালার, যেমন জলপাই কালারটা বেশি সুন্দর লাগে, আরো ম্যাচিং সুতার মধ্যে কাজ করার মধ্যে পারফেক্ট। তারপর প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই দেখেন সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে নামাজি দোপাট্টা চলে আসবে। লাস্ট ওয়ান একটা কালার থাকবে যেটা আপনাদের সবচাইতে রিকোয়েস্টেড কালার কালেকশন। তো এই কালারটা কিন্তু হচ্ছে বেস্ট কালার।
এটাও কিন্তু হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে, এটাও সেম প্রাইজে দিব। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য হচ্ছে একটা হোলসেল প্রাইস দেওয়া হবে। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, কাজের ফিনিশিংগুলো দেখেন, বুটিক্সের কাজ করে একটা শেয়ার একটা ড্রেস। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। তবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।